সোনাকে ভুল ওষুধ খাওয়ানোর সময় কুন্তলা কুমারের সম্মুখে রুদ্রমূর্তিতে হাজির হলো জীবিত লাবণ্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রুডির দেওয়া নকল কিটে প্রেগনেন্সি টেস্ট করার পর সোনা বিশ্বাস করতে শুরু করে যে সে প্রেগনেন্ট, সে মা হতে যাচ্ছে। অপরদিকে রুডি সোনাকে সমানে বোঝাতে থাকে যে ওই বাড়িটা, সেনগুপ্ত বাড়িটা তার মায়ের নামে করে দিলে তারা সুখে শান্তিতে সংসার করতে পারবে। রুডির নাটক দেখে খুব খুশি হয়ে যায় কুন্তলা কুমার। তবে কুন্তলা কুমার বুঝতে পারে সোনা দীপা সেনগুপ্তরই মেয়ে। সোনা যতই এখন চালাকি ধরতে না পারুক, ঠিক কোনো না কোনো সময় ধরে ফেলতে পারে। তাই সোনাকে আগের থেকেই ওষুধ খাইয়ে এমন ভাবে পিরিয়ডসটা বন্ধ রাখতে হবে যাতে সোনা কোনোভাবেই টের না পায়। যেহেতু অষ্টমঙ্গলায় যাচ্ছে, ওর বাবা একজন ডক্টর, ও অনেকভাবেই বুঝতে পারে। সোনাকে নিশ্চিত করাতে হবে যে সোনা মা হচ্ছে, আর সেটা এবার সোনাকে ওষুধ খাইয়েই করব। কুন্তলা কুমার সোনাকে সব উল্টোপাল্টা ওষুধ খাওয়ানোর জন্য রাত্রিবেলা সোনার ঘরে এসে হাজির হয় এবং সোনাকে একটা ওষুধ দিতে যায়। সোনা অবাক হয়ে কুন্তলার কাছে জিজ্ঞেস করে, এটা কিসের ওষুধ, আমি কেন খাবো, আমি তো অসুস্থ না। কুন্তলা কুমার সোনাকে বলে, সোনা আমি যা বলছি তুমি সেটাই শুনবে, ভুলে যেও না তোমার গর্ভে আমাদের পরিবারের বংশধর, তাই এখন আমি যেমনটা বলবো তোমাকে তেমনটাই শুনতে হবে। এই বলেই সোনাকে জোর করে ওষুধটা খাওয়াতে যায় কুন্তলা কুমার। আর ঠিক তখনই সেখানে রুদ্রমূর্তিতে হাজির হয় লাবণ্য সেনগুপ্ত। লাবণ্য চিৎকার করে কুন্তলাকে বলে, দাঁড়ান, ওই ওষুধ সোনা খাবে না। লাবণ্যকে দেখে চমকে যায় সোনা। সোনা লাবণ্যকে দেখে অবাক হয়ে বলে, দিদি ভাই তুমি বেঁচে আছো? লাবণ্য সোনাকে বলে, হ্যাঁ সোনা দিদি ভাই, আমি বেঁচে আছি, আর আমি এবার তোমাকে এই পাতালপুরি থেকে রক্ষা করব, উদ্ধার করব, আর কুমারকেও শিক্ষা দেব। এই বলেই কুন্তলা কুমারের হাত থেকে ওষুধটা ছুঁড়ে ফেলে দিয়ে কুন্তলার দিকে বন্দুক তাক করে লাবণ্য। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন রুদ্রমূর্তিতে হাজির হয়ে কুন্তলা কুমারের কবল থেকে সোনাকে রক্ষা করে জীবিত লাবণ্য? কমেন্ট করে জানাতে ভুলো না।